আসসালামু আলাইকুম। SONAR BANGLA FURNITURE, জিগাতলা, ধানমন্ডি, ঢাকা। আজকে আপনাদের মাঝে আমি একটা সোফা দেখাচ্ছি, দেখেন এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এটা আপনাদের একটু জিনিস দেখাই, আপনি কাঠের ফাইবারগুলো দেখেন। এটা কিন্তু বানিশ করা হয় নাই, এটা বানিশ করা হয় নাই। আপনি কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি, দেখেন এদিকে এদিকে ধরে দেখেন, প্রত্যেকটা কাঠের মধ্যে ফাইবার, ফুল শাড়ি, ফুল শাড়ি। এটা আমাদের ওই বানিশ ছাড়াই আপনাকে দেখাচ্ছি। আর কারণ হইতেছে কি, বানিশ ছাড়া দেখাচ্ছি যে অনেকে মনে করেন যে বানিশ করার পর আসলে এটা কেমন ছিল না ছিল, এটা এইভাবে প্রশ্ন করেন। এই জন্য আজকের মূল উদ্দেশ্য হইতেছে আপনার বানিশ ছাড়া, বানিশ ছাড়া দেখাচ্ছি। আর আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা হলো ওয়ান সিট, আর এটা হলো আপনার থ্রি সিটের, থ্রি সিটের মানে চার সিটের সোফা এটা। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে দেখেন না কাঠের ফাইবারগুলো দেখেন, হ্যাঁ কাঠের ফাইবার যেখান থেকে কিনবেন আসলে মূলত কাঠের ফাইবার দেখে এবং কাঠের গুণগত মান দেখে কিনবেন। এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ রইল। কারণ হইতেছে দাম দেখে কখনো ফার্নিচার কিনবেন না। যদি কাঠের মান দেখে কিনেন তাহলে আপনি অরিজিনাল জিনিসটা পাবেন বা অরিজিনাল ভালো একটা মাল পাবেন, ওটা ব্যবহার করতে পারবেন। একটা ভালো কাঠের মাল কিনলে ষাট বছর সত্তর বছর কিছু হয় না। তো তো যদি কেউ নিতে চান এটা, সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। SONAR BANGLA FURNITURE, জিগাতলা, ধানমন্ডি, ঢাকা। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট পরবর্তী ভিডিও আসলে আপনারা পাবেন। ওকে, আল্লাহ হাফিজ।